আমার ইচ্ছা আছে এখানে যতগুলো আমার বৃষ্টি নম্বর জানা যায় বল তুমারা

একটা কারেন্টের ট্রেন আমাদের বহরমপুর থেকে যাবে কলকাতা আর হাওড়া যাবে তো ধুমেটা কোন দিকে যাবে কারেন্টের ট্রেন হ্যাঁ বহরমপুর থেকে কলকাতা যাবে হ্যাঁ ধুমা কোন দিকে যাবে বাতাস কোন দিকে বইছে উত্তর দক্ষিণ আছে উত্তর দক্ষিণ আপনার বাড়িতে গাধা আছে গাধা তো আছে পাঠা আছে পাঠাও আছে পাঁঠাতে কটা করে ডিম পারে এর পাগল ছেলে পাঠাতে কোন ডিম দেয় তাহলে কারেন্টের করে দিন ধোমা হয় হ্যাঁ ঠিক বলেছিস বুদ্ধি যাক তোমার বুদ্ধি আছে তোমার বুদ্ধি যাক যখন বুদ্ধি আছে তবে আর একটা প্রশ্ন হ্যাঁ শেষ প্রশ্ন একটা গাড়ি একটা গাড়ি চারটি ড্রাইভার চারটি ড্রাইভার আটটা চাকা গাড়ির আটটা চাকা একটা প্যাসেঞ্জার হ্যাঁ বাড়ি থেকে ছেড়েছে কোথায় যায় থামবে বলবো হ্যাঁ কে বলে মানুষ মরে আমি বুঝলাম না ব্যাপার কে বলে মানুষ মরে মানুষ মরে না আমি বুঝলাম না বলে মানুষ সাগর হতে আছে পানি নতুন

যা হোক তোমার বুদ্ধি আছে যা হোক তুমি স্কুলে আছে যেটুকু জ্ঞান সংগ্রহ করেছ আশা করি মাস্টার মশাই সার্বিক সাক্ষরতা একই বলে স্কুলে শিক্ষা লাভ হয় নোংরা ভাষা বলে আপনার কাছে যে আমি অন্যায় করেছি দয়া করে ক্ষমা করে দিন তাই তো বলতে ইচ্ছা করে একই বৃদ্ধে দুটি কুসুম হিন্দু মুসলমান হিন্দু তার নয়নমণি মুসলিম তাহার প্রাণ ওরে নিরক্ষরের কথা ভাই সকলকে আমি জানাই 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 আইরে লকের কপাল মন্দ চっちゃকতে होला মন্দ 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 ছোটবেলায়

ਕਨਨਕ ਕੋਈ ਨਜ਼ਰ ਕਰਦੀ ਹੈ ਸੱਚ ਵਿੱਚ ਉਹ ਵਰਦੀ ਹੈ ਕੋਈ ਨਜ਼ਰ ਕਰਦੀ ਹੈ ਸੱਚ ਵਿੱਚ ਉਹ

तो ले नया कर तू छेले में सक में पुल से नया यो कहे वहां वहां का जब अमजा पग लजवनों किसी की बात सुन जनक के वो है नर नर सी है

ते तरफ के बादशाह दीना हर दस्तगिर के, के तो सब का के घर दस्त में तो भरियां बदन तो सजना बुल सनया ये बहा बहाना बहाना बेअमला मगलदवा नो इश्क की बात न जाना कह के ओ वे नजर करती है लख पूछियो मत सिया